ওয়ালাইকুম আসসালাম। সবাই কেমন আছো? আমাদের আজকে সাপ্তাহিক গানের ক্লাস। তো আমাদের গান ছিল যে কোনো কাজ করো না ভাই, তাই না? বাসায় প্র্যাকটিস করেছো সবাই? সবাই ডায়েরি নিয়ে এসেছো? তাহলে আমরা দেখি বাসায় কেমন প্র্যাকটিস হয়েছে। সবাই একসাথে গানটি গাইবো, ওকে? আমি ওয়ান টু থ্রি স্টার্ট বলবো, তোমরা আমার সাথে সবাই একত্রে প্রথম থেকে আমরা শেষ পর্যন্ত গাইবো। তারপরে কারো কোনো সমস্যা থাকলে সেটা আবার বুঝিয়ে দেবো। রেডি সবাই? One two three go.
যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। হোক না সেটা পড়ালেখা, রঙের ভাষায় ছবি আঁকা, হোক না সেটা পড়ালেখা, রঙের ভাষায় ছবি আঁকা, হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। যেথায় তুমি থাকো না ভাই, কাছে নয়তো দূরে, কাজের চিন্তা রাখবে মাথায় মনের মুকুরে। যেথায় তুমি থাকো না ভাই, কাছে নয়তো দূরে, কাজের চিন্তা রাখবে মাথায় মনের মুকুরে। হোক না সেটা চড়ুই ভাতি, খেলা নিয়ে মাতামাতি, হোক না সেটা চড়ুই ভাতি, খেলা নিয়ে মাতামাতি, হোক না সেটা কাপড় কাচা বাজার করাই ধরো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে।
বাহ, বেশ চমৎকার। তবে গলা যখন আমরা চড়া হাই স্কেলে যখন গাইবো তখন আমাদের আরো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, যেন গলায় খুব বেশি কষ্ট না হয়। এই বিষয়টা সবাই মাথায় রাখতে হবে। আর কোনোভাবেই ঠান্ডা পানি খাওয়া যাবে না। এই যে শীতকাল শুরু হয়ে যাচ্ছে, তোমরা যদি দেরিতে গোসল করো, গরম গরম পানি না খেয়ে ঠান্ডা পানি খাও, আইসক্রিম খাও, সেক্ষেত্রে কিন্তু গলায় সমস্যা হবে, ইনফেকশন দেখা দেবে। তখন তুমি জোরে কথা বলতে পারবে না, গান গাইতে পারবে না, কোরআন তেলাওয়াত করতে পারবে না। তাহলে এই বিষয়টা সবার মাথায় রাখতে হবে। মনে থাকবে সবার?
হ্যাঁ।